জাতিকে তুমি ধ্বংস করেছো, তুমি ধর্ম দেখাচ্ছ। যে দেখলেন না আব্দুল্লাহকে কিভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে হুজুরে, হুজুরে কিভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে, কই আমরা তো মুখ খুলিনি। জোর করে আমিন বলে তোমাকে ধর্ম দেখাচ্ছ, তোমাকে আমি অক্ষর অক্ষরে চিনি। এই যে বললাম কোন মায়ের বেটা এভাবে উল্টে দেয় দেখি, তুমি পরীক্ষা করে দেখো না আমাকে। তুমি ধর্ম দেখাচ্ছ এগুলো পাগলামি করে, তোমার ভিতরই খারাপ, তোমার খাসলত খারাপ, তোমার স্বভাব খারাপ, তোমার অভ্যাস খারাপ। জাতিকে তুমি ধ্বংস করেছো, তুমি ধর্ম দেখাচ্ছ। জোর করে আমিন বলে তোমাকে ধর্ম দেখাচ্ছ, তোমাকে আমি অক্ষর অক্ষরে চিনি। আমি নব্বই সাল থেকে মাঠে আছি বেটা। কতদিন থেকে? নব্বই সাল থেকে পঁয়ত্রিশ বছর চলছে। জাতির কোনোদিন প্রতিশোধ নিনি। জাতি যদি পিছনে আমাকে ধুয়ে ছেড়ে দেয় মুখ খুলি না। এই যে দেখলেন না আব্দুল্লাহকে কিভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে হুজুরে, হুজুরে কিভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে, কই আমরা তো মুখ খুলিনি, মুখ খুলি না, পিছন দিক পড়ি না। কথা বুঝলেন না? পিছন দিক পড়ি না। আর আমি তো মোবাইল চালাতে জানি না, আপনার নাম্বারটাতে রিং অন করতে পারি আর পারি না। আমি জিজ্ঞাসা করি না যে আমাকে কেমন করে ধুইলো একটু বলো তো, আমিও পারি কিনা ধুইতে। একবারে এমন ভাবে ধুয়ে ছেড়ে দিচ্ছে হুজুর মানুষ তো, মানুষকে যে খোলা মাঠে ধুয়ে ছেড়ে দেয় সেই আবার হুজুর, এ আবার কেমন কথা। তা আমি খুব চাপে পড়ে বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি না। মনে পড়ে না একটা কথা আমার মোবাইলে আছে, সব সময় খালি বাহাস করতে চাই, সব সময় বাহাস করতে চাই, এখানে সেখানে বসতে চাই, এগুলো খালি বিরক্ত করছে। তা বলছি আচ্ছা আপনাকে তো আমি মানুষই মনে করিনি, তো বসবো কি? আমি তখন নির্ভয় এটা বলেছিলাম যে আমি তো মানুষই মনে করি না ভাইজান, আমি তো আপনাকে বসবো কি? মানুষ তো হতে হবে, আলেম হতে হবে, মুখখান ঠিক করতে হবে। রাতে উঠে তাহাজ্জুদ পড়তে শিখো, মুখখান ঠিক করো, আল্লাহর কাছে কিছু চাও, মানুষের কাছে নয়। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন কেউ যদি গান বাজনা বাদ্যযন্ত্র ক্রয় করে খেলতামাশা, তাহলে তার জন্য অপমানজনক শাস্তি রয়েছে। টাকনুর নিচে প্যান্ট পরলে আল্লাহ তার সাথে কথা বলবে না, পাপটা মনের সাথে আছে। এই জন্য খেলতামাশা বাদ্যযন্ত্র মনের সাথে পাপ। একবারে ল্যাংটা মেয়ে নাচছে আর গান বলছে, আর এক খেয়ালে চেয়েছে, মাথায় টুপি আছে, এশার নামাজ পড়ে দোকানে বসে আছে আর টিভি চলছে। সারা দেশে, এই গ্রামে, গাজীপুরে, সিরাজগঞ্জে, যেখানে যেখানে যে দোকানে টিভি আছে, মেয়ে নাচে, সেই দোকানের ব্যবসা, টাকা পয়সা সবই হারাম। এই যে বললাম কোন মায়ের বেটা এভাবে উল্টে দেয় দেখি, সব হারাম।
একটু পরে বলছি, দেখেন আপনি, না আপনারটা আগে বলি, এদিকে দেখেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাবিউল কায়নাত, পৃথিবীর মানুষ গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশার মাধ্যমের ব্যবসা করো না, ব্যবসা হারাম। মাধ্যম বিক্রয় করো না, বিক্রয় করা হারাম। ওয়ালা তাশতারুহুন্না, এসব বেটি ছেলে মহিলাদের তোমরা ক্রয় করো না। যারা গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র ডুবি তবলা হারমোনিয়াম সেতারা দোতারায় ব্যস্ত আছে, এদের ক্রয় করো না। ওলা তুআল্লিমুহুন্না, পৃথিবীর মানুষ এদেরকে গান বাজনা খেলতামাশা দোতারা সেতারা এগুলো শিখিয়ে দিও না। অসামানহুন্না হারাম, এর মাধ্যমে যা পয়সা উপার্জন হয় সবই হারাম। কার মুখের ভাষা এগুলো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের ভাষা, আমি বলিনি। উপদেশ একটা বই আছে, নেন আজকে, বইয়ে আলোচনা আছে, ইয়ে গান বাজনা বাদ্যযন্ত্র আলোচনার নাম পড়ে দেখেন আপনি, এগুলোই আছে। আমি তো বলেছি, জাতি যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবা ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মুখে বলছি, মিডিয়া আছি, প্রতিষ্ঠানে আছি, জামিয়া সালাফি আল্লাহর রহমত বাংলাদেশে সর্ববৃহৎ প্রতিষ্ঠান। শিক্ষা মানে শিক্ষক মানে শিক্ষক গুণে আয়তনে ছাত্র সংখ্যায় শিক্ষক সংখ্যায় প্রতিষ্ঠান আয়তনে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় একশো বিঘা জমির উপরে আয়তনে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া মহিলা শাখা তান ও রাজশাহী প্রায় সত্তর বিঘা জমির উপরে। জামিয়া সালাফিয়া দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির উপরে। বহু দেশে জামিয়া সালাফিয়া চলছে, চলবে, জমি রেডি হচ্ছে, ইনশাল্লাহ হবে। জামিয়া সালাফিয়া আয়াতনে অনেক বড়। জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা জামিয়া সালাফিয়ায়। জামিয়া সালাফিয়া শিক্ষক মানে শিক্ষক আছেন সৌদি আরব মদিনা বিশ্ববিদ্যালয়ের, শিক্ষক আছেন ইন্ডিয়ার, শিক্ষক আছেন বাংলাদেশের, দেশ বিদেশের বড় বড় বিদ্বানেরা জামিয়া সালাফিয়া শিক্ষকতা করেন। শিক্ষা গুণে তারা খুব হাই মানের, পাকিস্তান থেকে পড়া, বাংলাদেশ থেকে পড়া, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়া আর ডান্ডি বিশ্ববিদ্যালয় থেকে পড়া, তার খুব উঁচু মানের শিক্ষক।
তারপরে ছাত্র পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার শিক্ষকদের বেতন লাগে এই বিগত চব্বিশ সালে বত্রিশ লক্ষ মাসে, বত্রিশ লক্ষ। এখন দুই হাজার পঁচিশে জানুয়ারিতে কি হবে তা আমি জানি না। আমি চেষ্টা চালাচ্ছি জীবন বাজি রেখে শিক্ষাগতভাবে, মিডিয়াগতভাবে, খোলা মাঠে, যে কোনো মাধ্যমে লিখিতভাবে জাতির সামনে দিন প্রচার করা। বারো জন মুফতি দিয়ে ফতোয়া বের হয়, বারো জন মুফতি, যারা ইন্ডিয়া জামিয়া সালাফে বানারসের মুফতি, তারা আপনার আল ইতিসাম পত্রিকার মুফতি, বারো জন খালি মুফতি। বিশাল ব্যয়বহুল পয়সা খরচের পত্রিকা আল ইতিসাম পত্রিকা, যাতে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আপনার টাকা দিয়ে আমি ছাপাচ্ছি, আমি এই টাকা দিয়ে ছাপাতে পারি না। যেগুলো আমার ব্যক্তিগত বই সেগুলো আমি আমার টাকা দিয়ে ছাপাই, আর আপনার যেটা আল ইতিসাম পত্রিকা জাতির, যেটা সারা পৃথিবীর বাঙালির জন্য, সেটা আপনার টাকা দিয়ে ছাপাই। আপনার টাকা দিয়ে জামিয়া সালাফে চলে। জামিয়া সালাফে বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফে সরকারিভাবে চলে না, জামিয়া সালাফিয়া কোনো দেশের সংস্থা দিয়ে চলে না। জামিয়া সালাফের কোনো শিক্ষক রসিদ বহি দিয়ে টাকা আদায় করতে পারবে না। জামিয়া সালাফের শিক্ষকের রসিদ বহি ব্যবহার করা নিষেধ। বাইরে কারো কাছে বলতে পারবে না এই যে জামিয়া সালাফের একটু দান করেন, রসিদই হাতে করতে পারবে না, ও নিষেধ আছে। মাস গেলে বেতন পাবে, আহাল পরিবার নিয়ে খাবে, বাস, তার নাম শিক্ষকতার শেষ। এর নাম জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, আমি মানুষ হিসাবে চেষ্টা করছি। বলছিলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। আল্লাহ তাআলা হারাম করেছেন মদ, আল্লাহ তাআলা হারাম করেছেন জুয়া, আল্লাহ তাআলা হারাম করেছেন খেলতামাশা, বাদ্যযন্ত্র, দোতারা, সেতারা, হারমোনিয়াম, ডুবি তবলা, সব হারাম করেছেন। বায়াল খামরে, মদ বিক্রি হারাম করেছেন, বায়াল আসনামে পুতুল বিক্রি হারাম করেছেন। সব একই শব্দ হারাম, এক সুর, সুর শব্দ যেই শব্দ দিয়ে হারাম, কুবা খেলতামাশা, বাদ্যযন্ত্র, হারমোনিয়াম, দোতারা, সেতারা, ডুবি তবলা, ওই শব্দ দিয়ে হারাম। সোর যে শব্দ দিয়ে হারাম, ওই শব্দ দিয়ে ডুবি তবলা সব খেলতামাশা হারাম। এরপরেও সোর হারাম, কেউ যদি খেয়ে নেয় হালাল মনে করে সে মহাপাপী, হালাল মনে করলে সে ধর্মত্যাগী। এমনি যদি খেয়ে নেয় তাহলে সকালেও সোর হবে না। কেউ যদি ডুবি তবলা, হারমোনিয়াম, দোতারা, সেতারা দিন রাত ব্যস্ত থাকে এই নিয়ে, তাহলেও সকালে হবে সোর, না হয় হবে বানর। হাদিস বুখারী মুসলিম। ধারাবাহিক আপনার সামনে পেশ করি, আপনি দেখতে পাবেন।
উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাহবিন ইয়ালহু বিহি রাজুল ফাহুয়া বাতিল। খেলতামাশায় হারাম, বাদ্যযন্ত্র হারাম, ডুবি তবলা হারাম, হারমোনিয়াম দোতারা সেতারা হারাম, সব হারাম, শরীর চর্চা বিষয় ব্যতীত। তবু যেগুলো ব্যায়াম শরীর চর্চাতে এক খেয়ালে চেয়ে থাকা আছে সেটা হারাম। ধ্যানগত শরীর চর্চা হারাম। শুনুন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন বাদি আকওয়া। এই বাচ্চা, এই ছেলে কোন দিক থেকে ঢং ঢং করে হাঁটতে লাগলো, খেয়াল করলেন আপনি? আপনি আপনার বাচ্চাকে থামানোর চেষ্টা করবেন। আপনার বিরক্তির আগে আমরা কথা বলবো, শেষ করবো ইনশাল্লাহ। আর আজকে তো সময় মতো এসেছি, যেখানে এগারোটা বারোটাতে যাই তখন নাহি ক্লান্তি, আজকে তো মোটামুটি একটা ভালো সময় এসেছি। কাজে আপনি আমাকে বিরক্তি দেখাবেন না, আপনার ওটা আমি দেখতে আসিনি। আপনি, আপনাকে আমি ভালোবাসি, আপনি কিছু সময় অপেক্ষা করবেন, এটা আমি চাই, একটু কষ্ট হলেও। আমার উম্মত জেনাকে হালাল মনে করবে, এক। দুই, আমার উম্মত রেশমি কাপড়কে হালাল মনে করবে। তিন, আমার উম্মত মদকে হালাল মনে করবে। চার, আল মাজিফ, আমার উম্মত গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। প্রায় সব মোবাইলেই বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব বাড়িতেই বাজনা বাজে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। আল্লাহ নবী বলছেন, আয়নানে তাজনেনে জেনা হমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওলোজনানে জেনা হমাল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, জেনা রিজলাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালব তাতামান্না তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসানা নুতক, জিহ্বার জেনা হচ্ছে মোবাইলে কথা বলা। দিন রাত তুমি জেনার কথা মোবাইলে বলো, তুমি মনে করো কেউ দেখে না? যিনি সৃষ্টি করেছেন তিনি দেখেন, সব লেখা হচ্ছে। কানের জেনা, চোখের জেনা, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
দিন রাত তুমি ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহজ করে জান্নাতের মেয়ে ভোগ করতে চাও। জান্নাতের মেয়ে অত সহজ? আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন, জান্নাতের মেয়েদেরকে পুরুষ কোনোদিন স্পর্শ করেনি, জিন কোনোদিন স্পর্শ করেনি। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদের দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদের মাথায় চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডোরা ডোরা, ডাগর ডাগর। সুন্দরী হওয়ার জন্য যা পথ ঘাট আছে সব তাদের কাছে থাকবে, তারা জান্নাতে প্রস্তুত। আপনি এইসব মেয়ে ভোগ করতে চান তাহাজ্জুদ পড়ে, আবার তাহাজ্জুদ পড়তে উঠে অজু করে মনে করছে দেখি তো এখন টিভিতে কি আছে, বিশাল টিভি, টিপতে ল্যাংটা মেয়ে চলে এসেছে। তারপরে এখন এদিকে গল্প দেখতে দেখতে তো আজান হয়ে গেছে, ফজর, তাহাজ্জুদ পড়া হয়ে গেল। এশার সালাত আদায় করে এসে দোকানে বসে আছে, মাথায় টুপি আছে। আচ্ছা, এটা কেমনে হয়? আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনার ইতস্তবোধ হয় না কেন? আপনার বোধোদয় হয় না কেন? আপনি নিজেকে মানুষ মনে করেন না কেন? এটা কি কেমনে চলে? লজ্জাই হচ্ছে ইমান, ইমান হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ইমান, ইমানই হচ্ছে জান্নাত। লজ্জা নেই যার, ইমান নেই তার। ইমান নেই যার, লজ্জা নেই তার। সব নবী একটা কথা বলেছেন, একটা বাক্য সব নবী। এই বাক্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এই বাক্য আদম আলাইহিস সালাম বলেছেন, এই বাক্য নূহ আলাইহিস সালাম বলেছেন, এই বাক্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কি? এজালাম তাস্তাহি ফাসনামা সেতা। এই শোনো, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবই পাপ করতে পারো। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবই পাপ করতে পারো। যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবই পাপ করতে পারো। এই কথা কোন নবী বলেছেন? সব নবী বলেছেন, সব নবী, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তা আমি মাথায় টুপি দিয়ে এখানে বসে, যারে প্রতি বছর হজ করে, রামাজানে ওমরা করে, বাড়ি তো কাজীপুর সিরাজগঞ্জে, ধনী বাড়ি, টিনের টিন দিয়ে ঘেরা হলে কি হবে, টাকার অভাব নাই। তো বাড়ি থেকে বের হয়েছে, বাপ আছে, মাথায় টুপি আছে, মেয়ে সাথে আছে, স্কিন পায়জামা পরে আছে, ভুরু তুলে চিকন করা আছে, বাপ বেটি নাকি শিক্ষিত মানুষ। আল্লাহ হেফাজত করো। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়ে নিজেকে ভালো মনে করিয়েন না। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়ে নিজেকে ভালো মনে করিয়েন না। সিদ্ধান্ত এখন নিতে হবে, এখনই, এই মুহূর্তেই নিতে হবে। বাপ মানে শক্ত মানুষ, আপনার পরিবারে মার্শাল্লাহ, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি থাকবে, কারফু। কার? প্রেসিডেন্ট আইয়ুবের, উনিশ বিশ হবে না, কারফু জারি আছে, মানে দশটায় ঘুমিয়ে যেতে হবে, রাত তিনটায় উঠে যেতে হবে। ছেলে মেয়ে সবকে বলা হবে, বউ আপনি আপনার ছেলে মেয়ে, দশটার পরে কোনো কথা নেই, পড়াশোনা ব্যতীত, মোবাইল চলবে না, কোনো কথা চলবে না, গল্প চলবে না, কারফু জারি আছে বাড়িতে। কখন শুয়ে যেতে হবে? রাত দশটায়। বারোটা একটার প্রশ্নই আসে না, দুইটা তিনটার প্রশ্নই আসে না, তো গরু ছাগলের ব্যাপার। তিনটায় উঠে যাবে, কয় ঘন্টা হলো? পাঁচ ঘন্টা। দূরে কাজ ছলাতে দেখলে আল্লাহকে বলতে হবে, আল্লাহ সিরাজগঞ্জ বাজারে এক পাঁচ শতক জমির ব্যবস্থা করে দাও, তো দিবে, দেরি হতে পারে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইউসুফ আমার নবী, তুমি ফিরিয়ে দাও। নবী বাপে বলছে, নবী বেটার ব্যাপারে আল্লাহকে সময় লেগেছে পঁচিশ বছর, ছেলে ফেরত পেতে সময় লেগেছে কতদিন? পঁচিশ বছর। ছেলে দুনিয়া ঘুরে ইদারায় পড়ে কত কি মানুষের হাতে বিক্রি হয়ে, বাজারে বিক্রি হয়ে, কার বাড়িতে থেকে, জুলাইখার অপবাদ লেগে জেলে থেকে কত কি হয়ে সারা দুনিয়া ঘুরে এসে ফেরত পেয়েছেন ছেলেকে। বুঝলেন না মনে হয় কথা? অথচ বাপও নবী, বেটাও নবী, ভালো বড় নবী। বাপও নবী মানে ইয়াকুব আলাইহিস সালাম নবী, বেটা নবী মানে ইউসুফ আলাইহিস সালাম নবী। বেটা যে হারিয়ে আছে বাপের জন্য দোয়া করে না, নিজের জন্য দোয়া করে না, আল্লাহ আমাকে আমার বাপের কাছে পৌঁছে দাও। বেটাও জানছে যে আমার বাপ বিপদে আছে, বাপও জানছে যে আমার ছেলে বিপদে আছে। তো ছেলে তো একটার পর একটা বিপদে আছেই। ছেলে তো ইদারায় পড়ে গেল, মানুষে নিয়ে যে বাজারে বিক্রি করলো, বাজারে বিক্রি দাস হিসাবে বিক্রি হলো, দেশের সরকার কিনে নিল, জেনার অপবাদ লেগে গেল, জেল হয়ে গেল বারো বছর। কত লম্বা সময় দোয়া বাপ বেটার চলছে পঁচিশ বছর সময়। রাতে উঠে আল্লাহকে বলেন ফায়সালা একদিন হবেই ইনশাআল্লাহ, আজ না হয় কাল হবে, কাল না হয় কিয়ামতের মাঠে হবে। রাতে দোয়া করেছি জান্নাত দিতে হবে, সিরাজগঞ্জ জেলায় জমি দেওনি দেওনি ওটা গেছে, জান্নাত দিতেই হবে। আপনার এটা দাবি দেওয়া থাকতে হবে, শক্ত দাবি দেওয়া। রাত পার হতে দিব না, জান্নাতের ঘোষণা আমার নামে হতে হবে। তারপরে বেটিরে যেমন বলবে যে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে, নইলে এই দে দাঁড়ালাম। মেয়েরা কি বলবে বিচারের মাঠে? এই যে দাঁড়ালাম, দেখি আমার বাপকে কেমনে জাহান্নামে দেন। বেটারা এগুলো কিছু বলবে না, বেটাদের সাথে এগুলো সম্পর্ক নাই। বেটি খুব দামি জিনিস। আরেকবার আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ মানে আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটি বেটির লালন পালন করে, মেয়েকে ভালো শিক্ষা দেয়, বিবাহ শাদী দিয়ে দেয় দুইটা মেয়ে, তাহলে সেই পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। এ দেখেন, তখন আঙ্গুল দুটো মিলিয়ে দিলেন। এরকম সুযোগ এবাদত দিয়ে পাবেন না, সহজে পাবেন না। তাহাজ্জুদ রাতে পড়লে ছেঁচড়া মেচড়া করে হতে পারে। দেখেন আপনাকে আমি একটা হাদিস দেখাই। একজন সাহাবী রাসূলের সাথে রাতে ছিলেন, তো রাত এশার টাইমে অজুর পানি আর মেশক নিয়ে আল্লাহ রাসূল, এই দেখেন অজুর পানি আর মেশক। তা আল্লাহ রাসূল খুশি, বাহ তোমার তো বুদ্ধি আছে, ভালোই তো, তুমি চাও আমার কাছে চাও, কি চাও চাও, আমি তোমার উপরে খুশি হয়েছি, তোমার বুদ্ধিতে আমি খুশি হয়েছি, তুমি চাও আমার কাছে কি চাও। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ বলছেন এই কথা। তখন সাহাবী বলছেন কি আর চাইবো, আসআলুকা মোরাফাতাকা ফিল জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। তখন আল্লাহ রাসূল বলছেন আওয়া গায়রা জালাক, না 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 না, এটা নয়, এটা নয়, এটা নয়, অন্যটা চাও, অন্যটা চাও, অন্যটা চাও। তখন সাহাবী বলছেন হোয়া যাকা, এটাই চাই। আল্লাহ রাসূল বলবেন যে ঠিক আছে দেখে নিব, এই কথা বলবেন। বলছেন না না না, আইন আলা কাসরাতি বিকাসরাতি সুজুদ, তুমি একটু তাহাজ্জুদ পড়ে পড়ে আমাকে সাহায্য করো, আমি যেন তোমাকে সাথে রাখতে পারি, তুমি আমাকে সাহায্য করো। লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করবে কি দিয়ে? তাহাজ্জুদ পড়ে। আর আল্লাহ নবী বলছেন বাস দুটা বেটি আদর যত্ন করে মানুষ করবো, শিষ্টাচার শিখিয়ে দিব, বিবাহ শাদী দিয়ে দিব, এখন নবীর সাথে জান্নাতে। এইভাবে চাপ, একবারে চাপা ধরে আছে। আর এতিম লালন পালন করলে নবীর সাথে থাকা যায়, তবে এইভাবে থাকা আছে। বুঝা যায় না কি কথা? আচ্ছা, মহিলাদের ওখানে প্রজেক্টটা দেওয়া আছে? মহিলা মানুষ আপনি গল্প করছেন নাকি? সিরাজগঞ্জের মহিলারা তো অত অভদ্র নয়, বুদ্ধি রাখে ভালো। কথা বলিয়েন না, চুপচাপ থাকেন। এই মেয়ে, কার সাথে গল্প করছিল তখন? শরম হয় না কেন? তোমার কথাই তো বলছি, শরম করো না কেন? দিনী ভাই দিনী বোন, কিছুক্ষণ অপেক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসার লা ইয়াসরাবান্না নাসু আল খামরা ওয়াইসামুনা হবে গারে ইসমিহা। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য, আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য। আমি বলেছি তিরিশ বছর থেকে বলে আসছি, সেটা হচ্ছে ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি। যারা অন্য বলেছে তারা প্রমাণ পেশ করতে পারেনি। এক, দুই, আমার উম্মতের নেতাদেরকে, বিত্তশালীদেরকে, শিল্পপতিকে সম্মান করা হবে মদ দিয়ে আর গায়িকা নারী দিয়ে।
আমার উম্মতের বিত্তশালী শিল্পপতি নেতাদের সম্মান করা হবে মদ দিয়ে আর গায়িকা নারী দিয়ে। দুই। তিন, একশো বেহুমুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে, এদের উপরে ভূমিকম্প হবে। চার, ইয়াজালু মিনহুমুল কিরদাতা ওয়াল খানাজির, আল্লাহ এদের করে দিবেন সোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন সোর, আল্লাহ এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন সোর, আল্লাহ এদের করে দিবেন বানর। হাদিস বুখারী মুসলিম। বিবেচনা করেন দেখি কি বিবেচনা করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবাইয়াতান্না কওমুন মিন হাযিল উম্মাহ আলা তুআমিনা শারাবিন লাহাবিন। আমার এই উম্মতের মানুষ, কিছু মানুষ রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, মদ নিয়ে, নারী নিয়ে, গান বাজনা নিয়ে। আমার উম্মত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, মদ নিয়ে, নারী নিয়ে, গান বাজনা নিয়ে। ফায়াজবাহু, এরা সকাল করবে। ফায়াজুল্লাহুল কিরদাতা ওয়াল খানাজির, তখন আল্লাহ এদের করে দিবেন বানর, তখন আল্লাহ এদের করে দিবেন সোর, তখন আল্লাহ এদের করে দিবেন বানর, তখন আল্লাহ এদের করে দিবেন সোর।